আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই অবগত আছি যে নামজারি আবেদন কিছুটা প্রবলেম চলছে। আজকে এক তারিখ, গতকাল এক তারিখ গেছে, এক তারিখ খোলা থাকলেও আসলে খুলে নেই। এখানে ল্যান্ড ডট গভ বিডিতে দিলে এটাতে সরাসরি এখানে দিলেই এই নোটিশটা চলে আসছে, এটা আসে। আমরা এটা ছাড়া দেখছেন এই যে রিফ্রেশ করলো এটা আসে, রিফ্রেশ করলো এই নোটিশটা অনবরত আসে। আমরা এটা ছাড়া আরেকটি ওয়েবসাইটে ঢুকবো, mutation mutation dot land dot gov তারপর ডট বিডি এরকম slash application hyphen request, request না দিলেও হবে, অ্যাপ্লিকেশন পর্যন্ত দিলে এরকম একটা পেজ চলে আসবে। এই লিঙ্কটা আমি তোমাদেরকে সরাসরি প্রথম কমেন্টসে দিয়ে দেবো। এখানে দেখো, আপনি যেই উপজেলায় আবেদন করতে চান, আপনি যেই উপজেলায় নামজারি আবেদন করতে চান, এই ঠিকানাগুলো মূলত এখানে হবে। নামটা আইডি কার্ড অনুসারে দিবেন, আইডি কার্ডটা আইডি কার্ডের নাম্বারও দিবেন, সবকিছু এখানে দিবেন। অনেকের এখানে আইডি কার্ডের ঠিকানাগুলো ভিন্ন জায়গা হয়ে থাকে, নো প্রবলেম। আপনি ঠিকানা ছাড়া আপনি অন্য কিছু সঠিকভাবে আইডি কার্ড অনুসারে দিবেন। আর ঠিকানাটা এটা আপনার সমস্যা নেই, নিজস্ব যে উপজেলায় আবেদন করেন এখানে দিতে পারেন, নো প্রবলেম। মোবাইল নাম্বার দিবেন। এখানে মূলত উপরে হেডলাইনটা এটা একটু গুরুত্বপূর্ণ, যেই উপজেলার আপনি নামজারি আবেদনটা করবেন ওই উপজেলার ঠিকানাগুলো অবশ্যই অবশ্যই সিলেক্ট করবেন। আপনার আইডি কার্ডটা অন্য ঠিকানা থাকতে পারে, সমস্যা নাই। বর্তমান যেই উপজেলায় আছেন, যেখানে বসে জমা দিবেন আপনার ডকুমেন্টসগুলো ওই ঠিকানায় দেন। তারপর এখানে সাবমিট করেন, স্মার্ট নাম্বার অবশ্যই দেখেন উপরে আমাকে একটা নোটিফিকেশন করতেছে, এখানে সাবমিট দেওয়ার পর পরে আমাকে নোটিফিকেশন করতেছে। আমি একটু ঠিকানা চেঞ্জ করে দেখি এখানে এটার কারণে হচ্ছে কিনা। আবার সাবমিট করলাম, এখানে আমাকে আবারও বলতেছে রিকোয়েস্টটি সঠিক নয়, রিকোয়েস্টটি সঠিক নয়। আমার কিন্তু আমি রিয়াল ঠিকানাগুলোই দিচ্ছি, একটু চেঞ্জ করে দিলাম, চেঞ্জ করে নাম্বারগুলো সঠিক আছে কিনা সেগুলো একটু ভেরিফাই করতেছি, সব ঠিক আছে। এটা কিন্তু রিয়াল আইডি কার্ডটা দিলাম, তারপরে বলতেছে রিকোয়েস্ট সঠিক না। মূলত এই প্রবলেমটা সার্ভার এখনো পর্যন্ত ফুললিভাবে সংস্কার হয়নি, সংস্কার কমপ্লিট হয়নি, এটা এখনো পরীক্ষামূলক চলছে, এখনো পরীক্ষামূলক সার্ভারটা পাবলিশ করছে, ফাইনালি করে নাই, যার কারণে আমরা আবেদন করতে পারতেছি না। আমার প্রচুর আবেদন জমা রয়েছে, আমি দোকানে কাজ করি, আমার নিজের দোকান, প্রচুর আবেদন জমা রয়েছে। আমি এটা নিয়ে খুব রিসার্চ করতেছি। তো যেখানে যে সমস্যা ফেস করতেছি ওইটুকু আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করতেছি। অবশ্যই আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যে কোনো সমস্যা কমেন্টস করবেন, আশা করি আমি সমাধান দিতে পারবো ইনশাআল্লাহ। আজ তাহলে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আচ্ছা, দুই তারিখ, আমি এই ভিডিওটা এক তারিখে করছি, অনেক রাত্রে, রাত প্রায় এগারোটার দিকে। তারপরে দেখলাম যে এখানে সবকিছু ঠিকঠাক দেওয়ার পরও আমাকে বারবার এই নোটিশটা দিচ্ছে। তো আশা করি দেখি সার্ভারটা আরো ফুললিভাবে ফ্রি হইলে আশা করি তোমাদের এই আপডেটগুলো আমি দিতে পারবো। আমি আরেকটা এখানে পরীক্ষা নিয়েছিলাম আর একটা আইডি কার্ড দিয়ে। আমি আরো একটা আইডি কার্ডের তথ্যগুলো এখানে দিচ্ছি যে আমার আইডি কার্ডে কোনো প্রবলেম আছে কিনা সেটাও আমি ভেরিফাই করতেছি। তারপরও দেখি যে রিকোয়েস্টটি সঠিক নয়, রিকোয়েস্টটা সঠিক নয়, উপরে আমাকে সিগন্যাল দিচ্ছে, এই যে বারবার সিগন্যাল দিচ্ছে। আমি কিন্তু দুইটা আইডি কার্ড দিয়ে আমি এখানে টেস্ট করলাম। তো মূলত আইডি কার্ডে কোনো সমস্যা নাই, যেহেতু আমরা আগে পূর্বে এখানে অনবরত আবেদন করছি এবং সফল হয়েছি, তো সেই হিসাবে সার্ভারের সমস্যা। সঠিক তথ্যগুলোর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।